আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে প্রথম শ্রেণীর অধ্যায় 3 27 পৃষ্ঠার সংখ্যার চ্যাপ্টার হচ্ছে সংখ্যা 1 থেকে 10। তো সংখ্যাগুলো কোন ক্রমে সাজানো আছে সেটা লিখব। তো এটা হচ্ছে একটা ছক ছিল। তো এখানে আছে যে সংখ্যাগুলো এটা কোন ক্রমে সাজানো আছে, এটা কি কম থেকে বেশিতে সাজানো আছে না বেশি থেকে কমের দিকে সাজানো আছে সেটা লিখবো এখানে এই খালি ঘরে। তো এখানে দেখুন প্রথমে ছিল 2 3 5 7 8, এটা হচ্ছে দেখুন ছোট থেকে বড়র দিকে গেছে আস্তে আস্তে, তো এই জন্য এখানে লেখা আছে কম থেকে বেশি। তারপরে এখানে দেখুন 10 9 6 5 3, এটা হচ্ছে বড় থেকে ছোটোর দিকে গেছে, এই জন্য লেখা আছে এখানে বেশি থেকে কম। এই দুটো হচ্ছে বই দেওয়া আছে, তো আমরা বাকিগুলো লিখব। এখানে দেখুন 1 3 5 7 9, অর্থাৎ ছোট থেকে বড় দিক গেছে, তো এখানে লিখব হচ্ছে কম থেকে বেশি। তারপরে আছে এখানে 2 4 6 8 10, এখানেও কিন্তু ছোট থেকে বড় দিক গেছে, তো এখানেও তাই লিখব কম থেকে বেশি। তারপর একটা দেখুন আছে 8 6 4 3 1, এটা কিন্তু বড় থেকে ছোটোর দিক গেছে, তো এখানে লিখবো হচ্ছে বেশি থেকে কম। তারপরে দেখুন এখানে আছে 0 2 5 7 9, এটা কিন্তু ছোট থেকে বড় দিকে গেছে, তো এখানে লিখবো হচ্ছে কম থেকে বেশি, কম থেকে বেশি। তারপরে দেখুন এখানে আছে 9 7 4 1 0, তো এটা তো বড় থেকে ছোট দিক গেছে, তো এখানে লিখবো হচ্ছে বেশি থেকে কম, বেশি থেকে কম। অর্থাৎ ছোট থেকে যদি বড় দিকে যায় তাহলে লিখবো কম থেকে বেশি, আর যদি বড় থেকে ছোটোর দিকে যায় তাহলে লিখবো হচ্ছে বেশি থেকে কম। তো 27 পৃষ্ঠায় আরেকটা ছক আছে, তো ওই ছকটা হচ্ছে সংখ্যাগুলো ক্রমে সাজাই। তো এটা হচ্ছে সংখ্যার লাইন, সংখ্যা দেওয়া আছে কয়েকটা, এখানে আছে কম থেকে বেশি আর পরেরটা আছে বেশি থেকে কম। তো আমরা এই যে সংখ্যাগুলো আছে কম থেকে বেশি অর্থাৎ ছোট থেকে বড় অনুসারে সাজাইছি, আর পরে আছে বেশি থেকে কম, অর্থাৎ এই সংখ্যাগুলো থেকে বড় থেকে ছোট অনুসারে সাজাবো। তো এখানে আছে 0 3 8 8 5 0 3 8 5 4 আছে, তো এটা কম থেকে বেশি লিখবো, তো অর্থাৎ ছোট থেকে বড় লিখবো 0 3, তারপর হচ্ছে 4, তারপর আছে হচ্ছে 5, তারপর আছে হচ্ছে 8। তো এটা কম থেকে বেশি লেখা হয়েছে। এখন লিখবো বেশি থেকে কম এই গড়ে। তো বেশি থেকে কম আমরা ইচ্ছা করলে এই যে এটাকে উল্টাই লিখতে পারি। তো প্রথম হচ্ছে 8, তারপর হচ্ছে 5, তারপরে 4, 3, 0। এটা কিন্তু বেশি থেকে কম লেখা হয়েছে, অর্থাৎ বড় থেকে ছোট দিক গেছে। তারপর আছে 9, 2, 0, 6, 5। তো এর মধ্যে থেকে কম থেকে বেশি মানে ছোট থেকে বড় লিখতে হবে। তো ছোট হচ্ছে 0, তারপরে 5, তারপরে 6, ওহো এখানে 2 ছিল, তো 0-র পরে হচ্ছে এখানে 2 দিয়ে দিব, তারপরে 5, 6, তারপর হচ্ছে 9। তারপরে এটা হচ্ছে বেশি থেকে কম। তো এখানে বেশি থেকে কম লিখতে হবে, অর্থাৎ বড় থেকে ছোট লিখতে হবে। তো প্রথমে লিখবো 9, তারপরে 6, তারপরে 5, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 0। তো বড় থেকে ছোট লিখেছি। তারপরে এখানে আছে 3, 5, 9, 7, 4। তো প্রথমে কম থেকে বেশি মানে অর্থাৎ ছোট থেকে বড় লিখতে হবে। তো প্রথমে লিখবো 3, তারপরে 4, 5, 7, 9। আর এটা হচ্ছে বেশি থেকে কম, অর্থাৎ বড় থেকে ছোট লিখব। প্রথমে লিখব 9, 7, 5, 4, 3। তারপর হচ্ছে এটাকে আবার লিখবো সাজায়া 3, 5, 8, 9, 10। তারপর এটা লিখবো বেশি থেকে কম, অর্থাৎ বড় থেকে ছোট। তো প্রথম লিখবো 10, 9, 8, 5, 3। তারপরে এটা আবার ছোট থেকে বড় লিখবো 0, 2, 4, 6, 9। পরে এটা লিখবো বেশি থেকে কম, অর্থাৎ বড় থেকে ছোট। তো প্রথমে লিখবো 9, 6, 4, 2, তারপর হচ্ছে 0 লিখেছি। তারপর হচ্ছে লাস্টের লাইন। তো এটা হচ্ছে প্রথমে 6, 9, 0, 7, 2। তো এটা যেহেতু কম থেকে বেশি, অর্থাৎ ছোট থেকে বড় আকার লিখবো। তো প্রথমে লিখবো হচ্ছে 0, তারপরে 2, 6, 7, 9। আর এই লাইনটা হচ্ছে বেশি থেকে কম। তো এখানে লিখবো হচ্ছে প্রথমে 9, 7, 6, 2, 0। তো এটাই হচ্ছে 28 পৃষ্ঠার দ্বিতীয় ছক।